ভাইয়া আমার আখেরাত অনেকগুলো ঘাটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র আল্লাহ কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায় ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে করানুল করিমের মধ্যে চার জায়গায় আল্লা তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর অবুল আলমিন বলেন বন্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মৌত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবজের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআন আল্লাহ বলেন সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিত জলি আফি গা মারা তিলমৌ পলমালা ইকাতুবা সিতু অই দি ইহিম ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফসা কুম্ হে অসৎ আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ কাছে চলে আসবে আল্লাহ বলেন কাছে যখন চলে আসবে তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামা ওয়ারে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল মা তু জি যাও না আজাব আল হুন আল্লাহর ফেরেস্তারা জান কবজের মুহূর্তে খুদার কসম আল্লা বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাব তুই বুঝবি তুই কারে কর মাস্তানি মাতবরি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ তুই আয় না ফরমা তোর এখন দেখাবো আল তুই যে যাও আজকে দেখাও আদাব আল হুন লাঞ্ছনা কর আদাব কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন কেদাবা আবদি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলা নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকের একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তাখতালিফা আদুল ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহন করো বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগাড়ি থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি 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 মরে গেল কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তো তো যে মরলে কি মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কি মরণ কি শরমের কাছে তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শুনি আহ এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন বলে উতারা ইদিত ওয়াল এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্তাদ কেরা ইমাম কুর্তুবির আহমদুল্লাহর কিতাব আত্তাদ ফি আহওয়াল মাউতা মামতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল আজরাইল নাফরমানের জাম কবজ করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমে তুমি আমার দেখাও একটা আনুশোস মালাকুল মোদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহি সালাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফর শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছি ফালাউলা ইদা বালাগাতিত আল্লাহ তাআলা বলেন কক্ষনই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতিত প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেশতা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তো কোন চিৎকার কোনো ঝাড় কোন ডাক্তার কোন কবিরাজ কোনো বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা তারা যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রাক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝারাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো আরে বাঁচাইবার চেষ্টা করো ওয়াননা আন্নাহুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুলমুহ রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরাত যাবে না আর তো ফেরাত যাবে না ইন্না আল্লাহ ইকবালু তাওবাতাল আব্দি মা লাম ইউগারগির নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় আর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা ওবা করে আল্লাহ তালা সেই ত তওবা কবুল করে না এবার দম টানে সুজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুঝ করে দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা দিন দিগির সিটারি বাটফারির তোবাটা এই দুইশো টাকা টেহা দিয়া আব্বারে মিল করে দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়ে দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন ঠিক বেহেশত হুজুরের বাপের সম্পত্তি এটা এটা কি ধরনের তওবা কিসের তওবা এটা এই ব্যাটার তো কোনো নাই আরে বুঝেন আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই এ তো লরেও না বুঝেও না এ তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বচওয়াল্লাদিন ইদা আলু ফআলু ফাহিশাতান আও যালমু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফর মানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুণা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো দিয়ে দেবো পুরা মাফ উলা ইকা জাজা উহুম

কোরআন শরীফের আয় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক আজ দিবা আছে যখন আখল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়ালতা সাকু কুবিস্বাক আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল উত্তরটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়াল্তাফ সাকু কুবিস্বাক দুইটা পাও এর গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোছা আল্লাহ বলেন এক গোছার সাথে আরেক গোছা মানে দুই পাও এইভাবে ভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাউটা নারাবার ক্ষমতাও আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে ফিরতে হবে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আমি ফেরস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালীর কাছে আটকায়া যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তাআলা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যেই তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনো বান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হল এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই কলি যা বড়া এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নওজোয়ান বদলে যাক সারা দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর এক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবাননে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পরলা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোদার কস দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াতের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি চোখে দেখছি আমাকে পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তের নিসবতে রাত দিন আল্লাহ আল্লাহ করাইছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হইছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটু থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে তো এজন্য এই জন্য আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত মাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন এটা যদি তিন তিন ভাগ করে শুধু জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশ বুঝেন হিসাব হ্যাঁ পুরা উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায় কারামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথা স্পষ্ট অকাট্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানান আমিয়া এই বেইমানরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে কেশের আহমদিয়া মুসলিম কি বলে মুসলমান তো মুসলমান এ আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিম আল্লাহ তালা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগালা কেন মুসলমান তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ চিটেঙ্গা মুসলমান দে Kita এটা কোন দরকার আছে নি আপনি বলেন না সালমান তো মুসলমান ওয়ামান আহসানু কওলাম মিমমান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা মিনাল মুসলিমিন এই যে আল্লাহ বলে সর্বোত্তম মানুষ सर्वश्रेष्ठ মানুষ হলো তিন ব্যক্তি এক নম্বরে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি মুসলমান আমি মুসলমান খাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য জানবাজি না রাখলে আল্লাহ দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে ভাইয়া না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন কঠিন এজন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারতাম মাহাদির পক্ষে থাকতে পারত না যার জলের বিরুদ্ধে লড়তে পারতাম না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেয় শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সাদ্দাকাওয়ালা সল্লাহ আল্লাহ বলেন কারণ হল সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং আল্লাহ সল্লাহ পাঁচ শক্ত নামাজ আদায় করেনি এজন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে বলে আ কিংকেদ দাবা বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই অতা ওয়াল্লা আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরায় আনিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়া আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে সিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোন টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল আজরাইল যখন রুহু কবচ করবে তখন কলিজার থেকে রুহুটা এরপরে কবচ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আলাকা ফা আউলা সুম্মা আউলা আলাকা ফা আউলা কয়টা এ কেন চারটা কেন এক তোমার যান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান্নামে দুর্ভোগ তুমি যান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান নামা লাকা সুদান আল্লাহ মানুষ তুমি কি ভেবেছো আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো না কি ভাবছো এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান ফাহাসি বি তুম আন্নামা খালা আল্লাহ তাআলা মানদা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানাইসি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকওয়া দান করেন গুনাহ থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ ওক্ত নামাজ জিন্দি সুন্দর করার তফিক দান করেন হ্যাঁ আল্লাহ তাআলা সবাইকে কবুলার মঞ্চুর করে নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম তৌফিক